আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অংশের অর্থাৎ লজিক গেট সম্পর্কিত ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট কীভাবে বাস্তবায়ন করা যায়, এক্স নর গেটকে আমরা এই ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করব। এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় বোর্ড পরীক্ষায় এসেছে অবশ্য, বিশেষ করে চিত্রের মাধ্যমে আলোচনা করব আমরা। তো আমরা জানি যে ন্যান্ড গেট দ্বারা যদি এক্স নর গেটকে বাস্তবায়ন করতে চাই তাহলে এক্স নর গেটের সমীকরণ হচ্ছে এটা, এক্স নর গেট হচ্ছে এটা হচ্ছে এক্স নরের সমীকরণ। এই নিচেরটুকু অংশটুকুকে এক্স অর বলে, এ এক্স অর বি, আর এ এক্স অরের উপরে যদি নট প্রতীকটা দিই তাহলে আমরা এটাকে পড়তে হবে এ এক্স নর বি। তো এটা হচ্ছে এ এক্স নর বি। এখন এইটার একটা বিভাজন উপপাদ্য রয়েছে, এইটার একটা মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করার জন্য বিভাজন উপপাদ্য রয়েছে, সেটা হচ্ছে ওই যে A B plus A not B not সমান এই যে এইটা, এইটা সমান কিন্তু এইটা আমরা কিন্তু জানি। এবার এইটাকে যদি আমরা নর গেটের মাধ্যমে বাস্তবায়ন, সরি ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই তাহলে এইটার উপরে কিন্তু নট দিতে হবে, কারণ অ্যান্ডের উপরে নট না দিলে ন্যান্ড গেট হবে না, তাই না? আর এই দুটো দ্বারা অবশ্য ন্যান্ড গেট আমরা তৈরি করতে পারবো। তাহলে একটা কাজ করি, এর উপরে যদি নট দিতে হয় তাহলে ডাবল not দেওয়া যাবে, একটা দেওয়া যাবে না। আমরা পরের লাইনে এটুকু লিখে নিই, পরের লাইনে এটুকু লিখে নিলাম, উপরে ডাবল not দিলাম, মানে নট একটা দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে, এটা নিয়ম। কারণ এ ডাবল not সমানই একটা সূত্র আছে, তাহলে এটার উপরে ডাবল not থাকলে এটাই হবে। এবার এই যে নিচের নটটা, এই নটটা ভেঙে যদি দুটো অংশে ভাগ করি তাহলে প্লাসটা ইন্টু হবে, অর থাকলে অ্যান্ড হবে। কারণ ডি মর্গানের যে প্রথম উপপাদ্য সেখানে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ যোগের উপরে যদি নট থাকে, এই নটটা ভেঙে দুই খণ্ড করা যায়, সেক্ষেত্রে এই প্লাস থাকলে ইন্টু হবে, ডি মর্গানের প্রথম উপপাদ্য। সেজন্য আমরা এইখানে এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, এই যে এটা লিখলাম, প্লাসের পরিবর্তে ইন্টু দিলাম, ফলে নিচের নটটা ভেঙে এখানে অর্ধেক আসলো, এখানে অর্ধেক আসলো, এখানে অর্ধেক আসলো, আর উপরের নটটা থেকে গেল। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই যে নিচের নট আছে না, এটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এখন এই যে ন্যান্ড গেট দ্বারা যখন বাস্তবায়ন করব, ন্যান বলতে বোঝায় গুণের উপরে নট, অ্যান্ডের সাথে নট, এখানে দুইটা গুণ, গুণের উপরে নট মানে কি, এটি দ্বারা ন্যান্ড গেট তৈরি করা যাবে, এ নট এটা দ্বারা ন্যান্ড গেট তৈরি করা যাবে, বি not এটা দ্বারা ন্যান্ড গেট তৈরি করা যাবে, দুইটা গুণ করে তার উপরে নট এটা দ্বারা ন্যান্ড গেট তৈরি করা যাবে, এবং এই গুণের উপরেও কিন্তু নট আছে, তার মানে কি ফাইনালেও সবার শেষে একটা ন্যান্ড গেট তৈরি করা যাবে। এখন যদি এই সমীকরণের মাধ্যমে, এই লজিক ফাংশনের মাধ্যমে আমরা লজিক গেট আঁকি, তো সবগুলো ন্যান্ড গেট তৈরি করা যাবে।
তো যাই সমাধানের চেষ্টা করি। এখানে ইনপুট হচ্ছে এ আর বি। তো এটা দ্বারা এখন আমরা লজিক গেট আঁকবো। তো এখানে লজিক সার্কিট বা লজিক গেট আঁকা যাবে না, কারণ জায়গাটা ছোট। আমরা পরের পেজে যাই, এই সমীকরণটা নিয়ে যাই। এই সমীকরণটাই যে আমি নিয়ে এসে এখানে রাখলাম, এটা দেখে দেখে আমরা এখানে অঙ্কন করব। প্রথমত ইনপুট এখানে এ আর বি। তো এ একটা ইনপুট আর বি একটা ইনপুট, এ আর বি দুইটা ইনপুট। প্রথমে কি হয়েছে, এ আর বি গুণ হয়েছে, তার উপরে নট পড়েছে, মানে কি ন্যান্ড গেট তৈরি করতে হবে। তো এটা এ আর এটা বি, দুইটা মিলে গুণ হয়েছে, অ্যান্ড গুণ, গুণ মানে কি অ্যান্ড গেট। আর এই নটটার জন্য এখানে একটা নট প্রতীক দিব। তাহলে এই যে লাইনটা বের হলো এ বি not, মানে A N N N and B হলো, এ আর বি গুণ করে তার উপরে এই যে নট। আচ্ছা, এবার এইটা দিয়ে আঁকবো। এখন একটা কথা আছে, এই যে এখানে এ not be not, এখানে কিন্তু not gate অঙ্কন করা যাবে না। Not gate এই এ নট দ্বারা not gate দুইভাবে উপস্থাপন করা যায়, একটা হচ্ছে ন্যান্ড গেটের মাধ্যমে আর আরেকটা হচ্ছে ফ্রেশ not gate. তো এখানে ফ্রেশ not gate আমাদের আঁকা যাবে না, এটা দ্বারা ন্যান্ড তৈরি করা যাবে। কিভাবে তৈরি করা যাবে, এই যে লক্ষ্য করি, এই ইনপুট থেকে আমাদের একটা লাইন সোজা গেছে, আবার এখান থেকে ঘুরে এদিকে নিয়েছি, ফলে কি হচ্ছে এটাও এ এটাও এ, এই এ থেকে তো বের হয়েছে। তাহলে এটা দিয়ে যদি আমি এরকম একটা ন্যান্ড গেট আঁকি, তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ ইন্টু এ সমান এ, তাই না? এ আর এ গুণ করেছি, এ আর এ গুণ করে একটা এ হয়, তার উপরে নট। তার মানে এ নটকে এ ন্যান্ড গেটের মাধ্যমে এইভাবে উপস্থাপন করা কিন্তু যায়। আমরা যখন ন্যান্ড গেট দ্বারা নর গেট বাস্তবায়ন করেছি, তাই না, তখনও কিন্তু দেখে সরি ন্যান্ড গেট দ্বারা যখন এক্স অর গেট বাস্তবায়ন করেছি তখন কিন্তু দেখেছি যে এইভাবে এ নটকে উপস্থাপন করা যায়। আচ্ছা, এবার বি নটও অনুরূপ হবে, এরকম বি এখান থেকে আমরা লাইন টানবো, আবার এখান থেকে আমরা একটা ন্যান্ড যুক্ত করে এই যে লাইনটা পেলাম এটা বি not বলতে পারি, কারণ এটাও বি এটাও বি, বি আর বি গুণ করে বি, তার উপরে এই নট. এইবার এ not be not গুণ হয়েছে না, তার উপরে নট পড়েছে। তো গুণ করার জন্য আমরা এখানে একটু ছোট করে নিব। এখানে আবার একটি এই যে গুণের উপরে নট, মানে এখানে আবার একটি এরকম ন্যান্ড গেট তৈরি করব। গুণ করলাম, তার উপরে এই নট, তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এইটা এ not be not তার উপরে নট, এইটা এইটা এই যে এ not be not দুটো গুণ হয়েছে, তার উপরে এ নট. আচ্ছা, তাহলে এখন এইটার ফলাফল পেলাম এইটা, এটার ফলাফল পেলাম এইটা। এখন এই দুটো কি হয়েছে, আবার গুণ হয়েছে। তো গুণ করার জন্য আমরা নিচ থেকে উপর থেকে একটু চাপিয়ে নিয়ে আবার গুণ করব, গুণ করে তার উপরে নট দিব। গুণ করার জন্য আবার এরকম অ্যান্ড গেট, তার উপরে এই নট.
তাহলে এই গুণ করার জন্য আমরা অ্যান্ড গেট অঙ্কন করেছি, তার উপরে এই নট. এখন ফাইনালি যে আমরা এই লাইনটা পেলাম সেটাই হচ্ছে টোটাল আউটপুট। এই যে লক্ষ্য করি, এই যে ভালো করে লক্ষ্য করি, এটার ফলাফল এই লাইনটা, এটার ফলাফল এই লাইনটা, এটার ফলাফল, এই দুইটা ফলাফল নিয়ে কী হয়েছে, গুণ হয়েছে। তো গুণ করার জন্য এই অ্যান্ড গেট, গুণের উপরে আবার নট মানে এই নট. এইভাবে আমরা ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে ন্যান্ড গেট দ্বারা, সরি নর গেট দ্বারা এই এক্স নর গেট আলোচনা করব পরের ক্লাসে, কারণ ন্যান্ড গেট দ্বারা একবার এক্স অর গেট আলোচনা করেছি, তাই না, পূর্বের ক্লাসে। আজ পরের ক্লাসে আমি নর গেট দ্বারা এক্স নর কীভাবে বাস্তবায়ন করা যায় সেটা দেখাবো। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।